হ্যালো এভরিওয়ান, আমি পিহু, তোমাদের সবাইকে Pihu's Bakery-তে welcome. তোমরা তো জানোই আমার লোকেশন কোন্নগর, হাওড়া টু ব্যান্ডেলের মধ্যে। তোমরা যারা আমার কাছে কেক অর্ডার করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আর কল করতে পারো। তো আজকে আমি নিয়ে চলে এসেছি জন্মাষ্টমী কেকের পার্ট থ্রি। এই কেকটা অর্ডার করেছিল এক বোন রিষড়া থেকে তাদের গোপুর জন্য। এই বোন কিন্তু আমার কাছ থেকে আগেও কেক নিয়েছে। তো এটা ছিল একটা বাটারস্কচ ফ্লেভারের মিনি কেক। কেকটার ডিজাইন কেমন কি হবে সেসব আগেই বলে দিয়েছিল। তো কেকটায় গোপুর একটা স্টিকার অ্যাড করে দিয়েছি, আর ময়ূরের পালক ছাড়া তো গোপুর কেক অসম্পূর্ণ, তো আমি সেটাও অ্যাড করে দেবো। আর লাস্টে কিছু সুগার বলও ছড়িয়ে দিয়েছিলাম। আর শুভ জন্মদিন গোপু লিখতে বলে দিয়েছিল, তো আমি সেটাও লিখে দেবো। আর লাস্টে কিন্তু আমি গোপুর কিছু পিকচারও শেয়ার করে দিয়েছি তোমাদের সাথে, তো তোমরা দেখে নিও। তো এই কেকটা আমার তো খুব কিউট লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching and keep supporting.